নমস্কার বন্ধুরা, টুম্পার গল্প কবিতার ডালিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার নিবেদন কবি বিমলচন্দ্র ঘোষের লেখা একটি কবিতা নীল সাগরের পাখি। আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নীল পাখিটা রোজ ভোরবেলা এসে ডাকত। তার নামটা ঠিক মনে নেই। রোজ ডাকত। সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগত। নিম গাছটায় রোজ ভোর হলে সেই ডাকত। কি যে অদ্ভুত ভালো লাগতো। আহা, কবিতার মতো নামটা তার মনে নেই। কাঁচা সোনার রং কুড়ি ফুটত চাপা বনে সেই। ভোরে ব্যঙ্গমা এসে ডাকত। ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নীল মখমলে রাঙা টিপ আঁকা তার শাখাতে, সেই ঝলমলে রাঙা আলোকে তার ছায়া কাঁপা নীল পালকে যেন মখমলে নীল সাগরের মায়া কাঁপত। নীল পাখিটা নয় পাড়াগার, নয় শহরের, নয় আকাশের, নয় মরুভূর, নয় পাহাড়ের, নয় এদেশের, নয় বিদেশের। তার ঠিকানাও কেউ জানে না। কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না। তবু ভোরবেলা হলে ডাকত। ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নিম গাছটায় গান গেয়ে গেয়ে কি যে পেত সে, সব পেয়েছির দেশে সন্ধ্যায় ফিরে যেত সে। সেই পাখিটার গান শুনতে খোকা খুকুরাও ভালোবাসত। নীল সাগরের ঢেউ গুনতে, রাঙা স্বপ্নের জাল বুনতে মায়ারাত্রির নীল নিঝুম ঘুম আসত। পাখি ডাকত। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।